অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দায়িত্ব পাওয়ার পরই এই প্রথম উস্তি হাই স্কুল মাঠে সভা করলেন মগরাহাট পশ্চিমের পর্যবেক্ষক শামীম আহমেদ। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই রাজ্যে বিধানসভা নির্বাচন। সংগঠন মজবুত করতে তারই আগে এখন থেকে মাঠে নেমে শুরু করে দিয়েছে দলীয় কর্মী সমর্থক ও স্থানীয় নেতৃত্বদের নিয়ে বর্ধিত কর্মী সভা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দায়িত্ব পাওয়ার পরেই এদিন প্রথম সভা করলেন তিনি। উস্তি মোড়ে স্থানীয় স্কুল প্রাঙ্গণে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা সহ একাধিক নেতৃত্ব। গতবারের তুলনায় এবারে বেশি আসনে জিতবে তৃণমূল, এমনটাই হুঙ্কার দেন তিনি।
বিধানসভায় লজিক্যাল ডিসক্রিপেন্সিতে প্রায় সত্তর হাজারের উপরে নাম এসছে এই বিধানসভার উপরে। তো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই এসআইআর BJP এবং নির্বাচন কমিশনের একটা চক্রান্ত, আপনারা জানেন। তো আমাদের এখানকার সকলেই ভূমিপুত্র, তো স্বাভাবিকভাবে এখানকার ভোটার তারা এই হিসাবে কারোর নামই এখান থেকে বাদ যাবে না। এটা আমাদের সাংসদ যেহেতু তারা অলরেডি ম্যাপে, তো তাদের নাম বাদ যাওয়ার কোনো কারণও নেই, ঠিক আছে। তো এর জন্য যতদূর যেতে পারে যেতে হওয়ার আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাদেরকে যে কারোর নাম বাদ যাবে না, তার জন্য যেখানে যেতে হয় আমরা যতদূর যেতে হয় যাবো।
ডায়মন্ড হারবারের মডেলটার মধ্যে এখানে সেবাশ্রয় ক্যাম্প হবে বললেন আপনি, মানে কিভাবে হবে?
হ্যাঁ, আপনারা জানেন আমাদের সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক Trinamool Congress এর শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভার উপরে সেবাশ্রয় ক্যাম্প করেন। সেটা থেকে অনুপ্রাণিত হয়ে এখন বিভিন্ন বিধানসভার উপরে সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে। সেরকম আমরা আজকের যেটা বললাম আর কি, যে আমরা মগরাহাট পশ্চিমের উপরেও সেবাশ্রয় ক্যাম্প আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা চলবো। এখানে
মগরাহাট পশ্চিমে যে একটু গোষ্ঠী কন্দল ছিল সেটা কি মেটানোর জন্য
এখানে কোনো গোষ্ঠী কন্দল নেই। আপনারা জানেন যে আমাদের নেতৃত্বরা সব ইউনাইটেড এখানে, ঠিক আছে। এখানে কারোর সাথে কারোর কোনো অমিল নেই। আজকের আপনারা স্টেজের প্রোগ্রাম দেখেও বুঝতে পেরেছেন যে স্টেজে সকলেই আছে, সব নেতৃত্ব, মানে ছোট থেকে বড় থেকে আরম্ভ করে সব নেতৃত্ব আজকে উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠানে।
এবারে প্ল্যান, আপনি যেহেতু দায়িত্ব পেয়েছেন, কিভাবে সাজাবেন বা ছাব্বিশে নির্বাচনে কি লাইন গাইডলাইন?
গাইডলাইন তো আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন, ঠিক আছে। আমরা সকলকে নিয়ে মানুষের কাছে গিয়ে মানুষের যা সমস্যা আছে সেই সমস্যার কথা শুনে আমরা গ্রাম ধরে ধরে, বুথ ধরে ধরে যা সমস্যা আছে সেগুলো সমাধান করে আমরা এগিয়ে চলবো সাংগঠনিকভাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।